management নিয়ে যারা পড়াশোনা করেছেন এবং যারা প্রাইমারি ভাইভা পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন, এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিওতে আমরা ব্যবস্থাপনা প্রাইমারি ভাইভা নোটের চার নাম্বার রিয়েল ভাইভা এক্সপিরিয়েন্সটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আসন্ন ভাইভা পরীক্ষায় আপনারা এখান থেকে কমন পাবেন। যার ভাইভা নিয়ে আলোচনা করব তিনি বগুড়া জেলা থেকে ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন। কাজেই বগুড়া জেলা থেকে যারা ভাইভা পরীক্ষা দেবেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সেই সাথে যারা বাংলাদেশের অন্যান্য জেলা থেকে ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করবেন তাদের জন্য সমান গুরুত্বপূর্ণ। যার ভাইভা নিয়ে আলোচনা করছি তিনি বগুড়া আজিজুল হক কলেজ থেকে পড়াশোনা করেছেন। যেমনটি ছিল তার ভাইভা এক্সপিরিয়েন্স, প্রথমে হাতের লেখা এবং সার্টিফিকেট সব আগেই পরীক্ষা করা হয়েছে। ভাইভা বোর্ডে ডিসি স্যার এবং আরও দুজন ম্যাডাম ছিলেন। আর ভাইভা বোর্ডে আমি সবাইকে স্যার বলে সম্বোধন করেছি, এটাই সঠিক। ভাইভা বোর্ডে ম্যাডাম থাক স্যার থাক, সবাইকে আপনারা স্যার বলে সম্বোধন করবেন। প্রথমে অনুমতি নিয়ে প্রবেশ করলাম। এরপর ডিসি স্যার জিজ্ঞেস করলেন, বসুন, আপনার নামটা যেন কি? তো আমি নাম বললাম। এরপর ডিসি স্যার বললেন, কোথায় থেকে পড়াশোনা করেছেন? তো আমি বললাম বগুড়া আজিজুল হক কলেজ থেকে। এরপর স্যার বললেন, বিষয়টা যেন কি ছিল? আমি বললাম, স্যার ব্যবস্থাপনা নিয়ে পড়াশোনা করেছি। স্যার বললেন, ও আচ্ছা আচ্ছা, হৃদয় মাসলো নামে কাউকে চেনেন? তাই আমি বললাম, জি স্যার, উনি তো চাহিদা সোপান তত্ত্বের প্রবক্তা ছিলেন। একটু বুদ্ধি করেই বললাম যেন ওখান থেকে প্রশ্ন করেন, আপনাকে ভাইবা বোর্ডে কৌশল খাটাতে হবে, এমনভাবে উত্তর করতে হবে যাতে ভাইবা বোর্ড সেখান থেকে পরবর্তী প্রশ্ন করার একটা চান্স পায়। তো স্যার বললেন, ও আচ্ছা, এই তত্ত্বটা কি জানেন? তো আমি বললাম, চাহিদা মানব জীবনের চিরন্তন সঙ্গী, আর এই চাহিদার সৃষ্টি অসীম অভাব থেকে। এই অসীম অভাব মেটানোর তাগিদেই মানুষ নিরন্তর সংগ্রাম করে চলে। সমাজের সর্বশ্রেণীর মানুষের চাহিদা পর্যবেক্ষণ করে প্রখ্যাত মনোবিজ্ঞানী এ এইচ মাসলো প্রেষণার ক্ষেত্রে একটি একটি সর্বজনীন তত্ত্ব প্রদান করেছেন। এই তত্ত্বটিকেই মাসলোর চাহিদা সোপান তত্ত্ব বলে। স্যার বললেন, আচ্ছা হৃদয়, এটার সর্বোচ্চ স্তরটা কি জানুন? বললাম, জি স্যার, এটা হলো আত্মপূর্ণতার চাহিদা। ডিসি স্যার বললেন, হুম, এটার ইংরেজিটা বলতে পারবে? তা আমি সেলফ বলে তিন সেকেন্ড পর বললাম, দুঃখিত স্যার, মনে পড়ছে না। এরপর ডিসি স্যার নিজেই বলে দিলেন সেলফ অ্যাকচুয়ালাইজেশন। তারপর পাশে থাকা ম্যাডামকে বললেন, ম্যাডাম প্রশ্ন করেন। তো ম্যাডাম তখন আমাকে বাংলার বেসিক থেকে প্রশ্ন করলেন যে কারক কয় প্রকার? তা আমি বললাম, ম্যাডাম কারক পাঁচ প্রকার। ম্যাডাম বললেন, কি কি বলো তো? তো আমি বলতে বলতে দেখি ছয়টা। মৃদু হেসে বললাম, দুঃখিত ম্যাডাম, ছয় প্রকার হবে। ওনারা সবাই একটু হাসলেন, ঠিক আছে। ম্যাডাম বললেন, বলো তো পার্টস অফ স্পিচ কত প্রকার? তা আমি বললাম সাত প্রকার। ম্যাডাম বললেন, কি কি? আবারও গুনে দেখি আটটা। আবারও মৃদু হেসে বললাম, দুঃখিত স্যার, আট প্রকার হবে। ওনারা সবাই একটু হাসলেন। ম্যাডাম বললেন, আচ্ছা ঠিক আছে। এরপর ম্যাডাম বললেন, হৃদয় বলো ত্রিভুজ কাকে বলে? আপনাকে বাংলার বেসিক থেকে জিজ্ঞেস করবে, বাংলার সাহিত্য থেকেও জিজ্ঞেস করতে পারে, বাংলার ব্যাকরণ থেকেও জিজ্ঞেস করতে পারে, গ্রামার অংশ থেকে জিজ্ঞেস করতে পারে।
গণিতের বেসিক থেকে জিজ্ঞেস করতে পারে। তার প্রমাণগুলো আপনারা রিয়াল ভাইভাতেই দেখতে পাচ্ছেন। আর এই বিষয়গুলো নিয়েই আমরা কিন্তু প্রাইমারি ভাইবার জন্য কমপ্লিট একটা প্যাকেজ রেডি করেছি। ইতিমধ্যে অনেক ভাইভা প্রার্থী আমাদের কাছ থেকে নোটগুলো সংগ্রহ করেছেন, প্রস্তুতি শুরু করে দিয়েছেন। আপনারা যদি প্রস্তুতি না গুছিয়ে থাকেন, দ্রুতই আমাদের সাথে যোগাযোগ করে প্যাকেজটি সংগ্রহ করবেন। তো আমি বললাম তিনটি বাহু দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্রকে ত্রিভুজ বলে। ম্যাডাম বললাম চতুর্ভুজ কাকে বলে? বললাম চারটি বাহু দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্রকে চতুর্ভুজ বলে। ম্যাডাম বললেন সামান্তরিক আর আয়তক্ষেত্রের মধ্যে একটি করে সাদৃশ্য এবং বৈসাদৃশ্য বলো। তো আমি সাদৃশ্য হিসেবে বললাম সামান্তরিক এবং আয়তক্ষেত্রের বিপরীত দুইটি বাহু পরস্পর সমান এবং সমান্তরাল, এবং বৈসাদৃশ্য হিসেবে একটি বললাম যে সামান্তরিকের কোনো কোণই সমকোণ নয়, কিন্তু আয়তক্ষেত্রের প্রত্যেকটি কোণ সমকোণ। ম্যাডাম বললেন ভেরি গুড, মুক্তিযুদ্ধ সম্পর্কে কিছু জানো? আমি বললাম জি স্যার। ম্যাডাম বললেন কি জানো বলো তো? তো আমি উনিশশো বাহান্নর ভাষা আন্দোলনকে মুক্তিযুদ্ধের পটভূমি হিসেব ধরে উনিশশো চুয়ান্ন, উনিশশো ছয়ষট্টি, উনিশশো আটষট্টি, উনিশশো উনসত্তর, উনিশশো চুয়াত্তরের নির্বাচন পর্যন্ত বলতেই ডিসি স্যার বলল রাজনীতি করেছো নাকি কলেজে? তো আমি মৃদু হেসে বললাম না স্যার। ম্যাডাম দুজনে প্রশংসা করে বলল ছেলেটা ভালোই জানে। তো এরকম কমেন্টস ভাইবা বোর্ডে পাওয়া কিন্তু একটা ভাগ্যের ব্যাপার। এতে করে আপনি যে একটা সুন্দর ভাইবা দিলেন তার কিছু সিমটম প্রকাশ পায়। তো ম্যাডাম এবার জিজ্ঞেস করলেন গান কবিতা কিছু পারো? তো আমি বললাম জি স্যার। এখানে কিন্তু না বলার সুযোগ নাই, গান কবিতা ছড়া যে কোনো কিছু একটা আপনাকে পারফর্ম করতেই হবে, কাজেই পূর্ব থেকে সেভাবে প্রস্তুতি নিয়ে যাবেন। এরপর ম্যাডাম বললেন শোনাও তো কিছু একটা। তো আমি বললাম স্যার কি বলবো, গান না কবিতা? ম্যাডাম বললেন যেটা ইচ্ছা। তো আমি পরে কুলি মজুর কবিতার কয়েক লাইন বলতেই সবাই বলল ভালো হয়েছে, আসতে পারো। আমি ধন্যবাদ দিয়ে সালাম দিয়ে বের হয়ে এসে আস্তে করে দরজাটা লাগিয়ে দিলাম। তো আপনারা দেখলেন ভাইবা বোর্ডে কী ধরনের প্রশ্নগুলো জিজ্ঞেস করা হয়, কোন কোন বিষয় থেকে প্রশ্ন জিজ্ঞেস করা হয়। আর এই বিষয়গুলো নিয়েই আমরা তৈরি করেছি প্রাইমারি ভাইবার জন্য কমপ্লিট একটা প্যাকেজ, যে প্যাকেজে আপনার বিষয়ভিত্তিক ভাইবা প্রশ্নোত্তর থাকবে। একেবারে রিয়াল ভাইবার আলোকে বিষয়ভিত্তিক নোটটি তৈরি করা হয়েছে, যেখানে বিগত বছরে যে রিয়েল ভাইবাগুলো হয়েছে তা সুন্দরভাবে সমাধান করে দেওয়া হয়েছে। সেই রিয়েল ভাইবাগুলোও যদি আপনারা ভালো মতো দেখে যান, সেখান থেকেই বেশিরভাগ প্রশ্ন আপনারা কমন পেয়ে যাবেন। এছাড়াও আপনারা জানেন যে ডিপার্টমেন্টে আপনি ভাইবা দিতে যাবেন, সেই ডিপার্টমেন্ট সম্পর্কে অবশ্যই আপনাকে প্রশ্ন জিজ্ঞেস করতে পারে। তো সেই বিষয় সম্পর্কে একটা ভাইবা নোট থাকবে, প্রাইমারি সম্পর্কিত একটা ভাইবা নোট থাকবে। প্রাইমারি ভাইভায় অবশ্যই আপনাকে অনুবাদ জিজ্ঞেস করবে, অনুবাদের উপর একটা ভাইবা নোট থাকবে, যেগুলো প্র্যাকটিস করে গেলেই যথেষ্ট। এরপর আপনার নিজ জেলা সম্পর্কে অবশ্যই আপনাকে দু একটি প্রশ্ন জিজ্ঞেস করতে পারে, আপনার জেলা কেন বিখ্যাত, আপনার জেলা দর্শনীয় স্থান কি, আপনার জেলার নামকরণ ইতিহাস কি, বিখ্যাত খাবার কি, ভাষা ও সংস্কৃতি সম্পর্কে জিজ্ঞেস করতে পারে, মুক্তিযুদ্ধে কী অবদান রেখেছিল, নানাবিধ গুরুত্বপূর্ণ প্রশ্ন থেকে আপনাকে দু চারটি প্রশ্ন জিজ্ঞেস করতে পারে। তো সে সম্পর্কিত আপনার জেলার ওপর সুন্দর একটা সাজানো গোছানো নোট থাকবে। এছাড়াও উনিশশো সাতচল্লিশ থেকে শুরু করে বর্তমান সমসাময়িক পর্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ের উপর যে সমস্ত প্রশ্নগুলো আপনাকে জিজ্ঞেস করতে পারে সেই বিষয়গুলো নিয়ে সুন্দরভাবে সাজানো গোছানো একটা সাধারণ জ্ঞান ভাইবা নোট থাকবে। এছাড়াও আপনারা জানেন যে প্রাইমারি ভাইবা বোর্ডে বাংলা ব্যাকরণ এবং সাহিত্য অংশ থেকে বেসিক কিছু প্রশ্ন জিজ্ঞেস করে থাকে, সে বিষয়ে একটি ভাইবা নোট থাকবে। এছাড়াও গণিতের একটি বেসিক ভাইভা নোট থাকবে। আপনারা জানেন যে পাটিগণিত, বীজগণিত এবং জ্যামিতি অংশ থেকে কিছু বেসিক প্রশ্ন জিজ্ঞেস করা হয়। যেহেতু আপনি প্রাইমারির শিক্ষকতা করবেন, একেবারে বেসিক জিনিসগুলো যদি আপনি না বলতে পারেন তাহলে চাকরি পাওয়াটা আপনার জন্য দুষ্কর হয়ে যাবে। কাজেই ভাইভা পরীক্ষায় আপনি যত ভালো করবেন আপনার চাকরি পাওয়ার সম্ভাবনা তত বেড়ে যাবে। কাজেই যারা প্রাইমারি ভাইবার জন্য গুছিয়ে কার্যকর একটা প্রস্তুতি নিতে চান, আমাদের ভাইভা প্যাকেজটি দ্রুত সংগ্রহ করুন। ইতিমধ্যে অনেক প্রার্থী আমাদের কাছ থেকে ভাইভা প্রার্থী সংগ্রহ করেছেন, তারা প্রস্তুতি শুরু করে দিয়েছেন। এখনও যারা প্রস্তুতি গুছিয়ে নিতে পারেন না, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে প্রাইমারির এই ভাইভা প্যাকেজটি সংগ্রহ করতে পারেন। প্যাকেজটি আপনারা দুইভাবে নিতে পারবেন। আপনারা হার্ড কপি নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে, এছাড়াও পিডিএফ প্যাকেজ আপনারা নিতে পারবেন। কাজেই দেরি না করে দ্রুত স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে প্যাকেজটি সংগ্রহ করুন।